দেশের এই চরম দুর্দিনে দেশ প্রেমিক জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন রত দলগুলো সহ গোটা জাতিকে আহ্বান জানাই ইমান হেফাজত এবং দেশের স্বাধীনতা রক্ষার সকল রক্ষার জন্য সকল প্রকার ভেদাভেদ ভুলে যান সেই সাথে দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে উঠুন আভ্যন্তরীণ কন্দল থাকলে মিটিয়ে ফেলুন একমাত্র মুসলমান পরিচয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান আর ঐক্যবদ্ধ হয়ে কোরআনের আন্দোলনকে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন সকলকেই মনে রাখতে হবে সকলকেই মনে রাখতে হবে কাফের মুশরিক মুনাফেকদের অধীনে গোলামির জিন্দিগির চাইতে ইমান হেফাজত এবং স্বাধীনতা রক্ষার জাহাদে শরিক হয়ে শাহাদাতের মৃত্যু শাহাদুণের কোরআনে করিমের তফসিল শুরু করার আগে সাংবাদিকদের জন্য আমি এই কথাগুলি বললাম যেহেতু রাত বেশি হলে তারা কথাগুলি পত্রিকায় দিতে পারবে না সেই জন্য পুরা নিউজ বলার আগে হেডলাইনগুলি জানিয়ে দিলাম তবে সাংবাদিকদের ব্যাপারে আমার একটু কথা আছে সেই কথা হচ্ছে সাংবাদিকতা মহান পেশা সব সময় আমরা সম্বোধন করি সাংবাদিক বন্ধুগণ আমরা জাতির বিবেক তাদেরকে মনে করি ঠিক কিনা বলেন এই চট্টগ্রাম তফসিল কোরআন মাহফিলের মাহফিলকে নিয়ে যা ঘটল সাংবাদিকদের মাধ্যমে গোটা চাতি এবং দুনিয়া জানতে পেরেছে ওই সব সাংবাদিকদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই যে সব সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে সত্যকে বিকশিত করেছেন কিন্তু তার মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছে আমি তাদেরকে দু একটি কথা না বলে পারবো না বলবো বলাই লাগবে তার মধ্যে একটি পত্রিকা যার নাম জনকণ্ঠ এই পত্রিকাটি আজ রিপোর্ট করেছে জনকন্ঠ সশস্ত্র ক্যাডার প্রহরায় চট্টগ্রামে সাইদিন তাফসির মাহবিল শুরু এই লক্ষ লক্ষ জনতাকে জিজ্ঞেস করতে চাই এই লক্ষ লক্ষ জনতা আপনারা কোন সশস্ত্র ক্যাডার চোখে দেখেছেন থামেন থামেন আমার করুণা হয় এই সব লোকের জন্য করুণা হয় রাসূলুল্লাহকে চোখে দেখে আবু জাহেল যেমন বিশ্বাস করতে পারে নাই এই শ্রেণীর লোকেরা এত বড় মাহফিল দেখো কলিজায় জাহান্নামের ভয় আসে না জনগণথ পত্রিকার জনগণথ পত্রিকার সাংবাদিক যদি খুঁজে খুঁজে সশস্ত্র কেদার আপনি এভাবে খুঁজে খুঁজে পান সাংবাদিকতার চাকরি ছেড়ে পুলিশে চাকরি নিন আপনার দ্বারা অন্তত পুলিশ বাহিনী উপকার পাবেন এত বড় মিথ্যে কথা লিখবেন না আপনাকেও মরতে হবে এবং আল্লাহর কাছে আপনাকেও জবাবদিহি করতে হবে এবার যুগান্তর যুগান্তর পত্রিকা নতুন বেরিয়েছে যুগান্তরকে দেশবাসী বস্তুনিচ্ছ সংবাদ পরিবেশন করবে বলেই আশা করে জনকণ্ঠের মতো জঘন্য কণ্ঠে যুগান্তর পরিণত হোক জাতি তা চায় না যুগান্তরের রিপোর্ট আর কি রিপোর্ট করলেন আপনি লিখেছেন হাইকোর্ট আপনি যা লিখেছেন আমি তা পড়ছি সাইদি বলেন এ সরকার এ সরকারকে জালিম সরকার আখ্যায়িত করে বলেন আগুন নিয়ে খেলা করবেন না বেশি বাড়াবাড়ি করলে পিটিয়ে দিল্লিতে পাঠাই দেব এই লক্ষ জনতা সাক্ষী দেন সরকারকে পিটায়া দিল্লি পাঠাবে এ কথা আমি বলেছি আমার বক্তৃতা লক্ষ্য রেকর্ড হয় টিভি আছে ভিডিও আছে আপনি এই লক্ষ লক্ষ মানুষ আপনাকে মিথ্যাবাদী মনে করবে যে আপনি এটা মিথ্যা কথা লিখছেন কিন্তু গোটা জাতির কাছে যুগান্তর গিয়ে আমাকে আপনি কি বানালেন 40 বছর এই রাস্তায় কথা বলি কোরআনের কথা বলি 40 বছর এই রকমের হালকা কথা সরকার পিটাইয়া দিল্লি পাঠাবো এরকমের পোলাপানের মতো কথা যদি আমি বলতাম তাহলে কি মানুষ আসতো আমার মাহবিলে এই যুগান্তর পত্রিকা আমার বগুড়ার বক্তৃতাকে বিকৃত করেছে বগুড়ায় আমি কি বলেছিলাম আজকে সে কথা আপনাদের জানা দরকার সরকারের সোনার ছেলেরা আমাকে বলেছে আমি স্বাধীনতা বক্তব্য রাখি স্বাধীনতা বিরোধী বক্তব্য রাখি বগুড়ায় তার প্রমাণ করেছি বগুড়া আমি কি বলেছি বগুড়ায় আমি বক্তব্য রাখতে গিয়ে বললাম বর্তমান প্রধানমন্ত্রী আমি যা বলি মনে থাকে আমার এবং রেকর্ড আছে হাজার হাজার মানুষের সামনে বলেছি কোন পত্রিকা এরকমের বেকায়দার রিপোর্ট করে নে যেমন আজকে আপনি করেছেন পিঠে দিল্লি পাঠাবোকে আর কেউ করেছে রিপোর্ট সেখানে আমি বলেছি চার দলের মহাসমাবেশগুলি দেখে প্রধানমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে আর মাথা খারাপ হইতেই পারে যেহেতু ফ্যামিলি অ্যাফেয়ার্স যদি খারাপ থাকে মাথা গরম আমি সেখানে বলেছি প্রধানমন্ত্রী তিনি বলেছেন চার দল একত্রিত হয়ে বাংলাদেশটারে পাকিস্তান বানাবে দেখছেন না পত্রিকায় আমি বলেছি দেখেন একটা দেশের প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলেন আমি এইরকমের কথা বলবো না তবে উনি যা বলেন তা কিন্তু সত্য নয় মিথ্যা আমি বলতে পারি না বলবোই না তবে যা বলেন তা সত্য নয় আস্তে করে বলছি উনি বলছেন দেশ তাহলে পাকিস্তান বানাবে চার দল আমি বললাম বিগত একুশ বছর যারা দেশ চালাইছে তারাই তো চার দলের মধ্যে আসে না নাই পাকিস্তান বানাইছে তারা আচ্ছা আপনারা বলেন পাকিস্তান কাছে না হিন্দুস্তান কাছে আমি বলেছি যদি বাংলাদেশকে কেউ পাকিস্তান বানাতে চায় তাহলে সর্বপ্রথম কাশ্মীর পাকিস্তান হতে হবে তারপরে হিন্দুস্তানকে পাকিস্তান হতে হবে এটা যেমন সম্ভব নয় আমার পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান হওয়া সম্ভব নয় আমার এই স্পষ্ট বক্তৃতার হাজারো রেকর্ড আছে বগুড়ায় কেউ ধরনের বাজে রিপোর্ট করেনি যুগান্তর লিগেছে সাইদি বলেছে কাশ্মীর পাকিস্তান হইলেই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে আমি ওই দিন ঢাকায় এসেই যুগান্তর পত্রিকার চিফ রিপোর্টারকে টেলিফোন করে বলেছি আপনি একটা ভুল রিপোর্ট আপনার সাংবাদিক করেছে বগুড়া থেকে জাতি বিভ্রান্ত হবে আমি একটা প্রতিবাদ পাঠালাম অনুগ্রহ করে আমার প্রতিবাদ ছেপে দিবেন ওনরা সাংবাদিকতার প্রতি মর্যাদা দিতে গিয়ে আমার এই বক্তব্যটা সাপের নাই তার মানে হলো আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে হবে আর আমি যদি সেলফ ডিফেন্স দিতে চাই বস্তুনিষ্ঠভাবে আমাকে কাভারেজ দেওয়া হবে না এটাই হলো তাদের সবচাইতে আমার প্রতি ক্ষোভ এবং তারা চায় তারা চায় আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ কারণ আমার আকর্ষণে মানুষ আসে না আকর্ষণ হলো বিচ্ছিন্ন করা যাবে না জনগণকে আমি আগে যুগান্তর পত্রিকার সাংবাদিককে অনুরোধ করব। আপনি অনুগ্রহ করে আপনি এই সংশোধনটি মেহরবানি করে পাঠিয়ে দিন যে গতকাল যে কথা বলা হয়েছিল যে সরকারকে লাঠি দিয়ে পিটাইয়া দিল্লি পাঠায় দেব এই কথা যে এটা আমি ভুল লেগেছি মানুষ ভুল স্বীকার করলে কোনো অপরাধ নাই অন্যায় নাই আমরা আশা করবো আগামীকালের যুগান্তরে আমরা দেখব যে আপনি ভুল স্বীকার করেছেন এর দ্বারা যুগান্তরের মান কমবে না মান বেড়ে যাবে যদি ভুল স্বীকার না করেন আল্লাহর অভিশাপের জন্য প্রস্তুত থাকবেন ধরস্বরী পড়েন আল্লাহ বন্ধুগণ কোরআনে করিম হচ্ছে বিশ্ব মানবতার জন্য সর্বশ্রেষ্ঠ হেদায়তের কিতাব এই কিতাব আল্লাহ রব্বুল আর আমিন অবতীর্ণ করেছেন গোটা মানব গোষ্ঠীর জন্য পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন